নমস্কার। জীবনে চলার পথে আমরা নানাবিধ সমস্যার সম্মুখীন হই। আমরা বুঝে উঠতে পারি না এই সমস্যার কারণটা কি বা সমস্যা সমাধানের উপায়টা কি। তাই আমরা তখন কোনো ব্যক্তির বা কোনো বন্ধুর বা কোনো এমন ব্যক্তি যার সংস্পর্শে আসতে চাই, যার অ্যাডভাইস, যার গাইডেন্সে আমরা আমাদের জীবনের সেই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারি। নমস্কার, আমি কৃষ্ণেন্দু দাস। আমি astrology র মধ্য দিয়ে এবং পামিস্টের এবং পাম astrology র মধ্য দিয়ে হাতের আপনার হাতের সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলোকে বিচার করব এবং আপনাদের বুঝিয়ে দেবো একটা সূক্ষ্ম রেখা যেমন শুভ হতে পারে আপনার জীবনে, তেমনি একটি খারাপ সূক্ষ্ম রেখাও কিন্তু আপনার জীবনের পতন আনতে পারে। তাই আমরা একসঙ্গে ঠিক প্রত্যহ সন্ধ্যা আটটা একে Bengali Astrology চ্যানেলে আপনাদের সঙ্গে যুক্ত হব এবং জানব astrology এবং বিভিন্ন গ্রহের অবস্থানের ওপর আপনার জীবন এবং আপনার হরস্কোপে এবং আপনার ভবিষ্যতের ওপর কী প্রভাব পড়ে। পেয়ে যাবেন আমার চ্যানেল Bengali Astrology. অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে সার্চ বাটনে গিয়ে ক্লিক করুন at the rate ক্রেডি astrology. আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।